দর্শক আমরা এখন কথা বলছি একজন কৃষকের সঙ্গে আমার নাম আলহাজ আমার গরু পাঁচটা গরু গরু মানুষ হয়ে যে করে ঘাস কাটি কাটি খের মের দিয়ে একটু খাওয়াই খেরও অল্প এক কাটি খেরের দাম পাঁচ টাকা এখন হিন্দন গুনাই গেছা গ্রাম পলিনপুর জেলা পাবনা থানা চাটমোর এটাই এই করে গরু পালি আমরা ঘাসের অভাবে আছে কাটি আপনারা নিজ মুখেই কৃষক আলহাজের কথা আপনারা শুনলেন তার পাঁচটা গরু আছে আসলে বর্তমানে গো খাদ্য সংকটই সংকটে দাম বেশি এই জন্যে বিভিন্ন মাঠে বা চরাতে এই ঘাস সে সংগ্রহ করে নিয়ে এই গরু কুলেকে সে খাওয়ায় আমাদের এই কৃষি প্রধান এই বাংলাদেশে বিভিন্ন দেখা যাচ্ছে গ্রামের কৃষকেরা এভাবেই গরু পালন করে এবং গরুকে বিভিন্ন কাজে তারা লাগায় এখন অবশ্য জমিতে চাষের জন্য গরু খুব কমই ব্যবহার করা হয় গরু মূলত দেখা যাচ্ছে গাভী অনেকের গাভী পালন করে গাভী পালন করে তারা লাভবান হচ্ছে এছাড়াও কিছু কিছু পরিবহন গাড়ি ব্যবহার করে এই যে একজন কৃষক আপনারা দেখতে পাচ্ছেন সে এই ইয়ে পরিষ্কার করছে ডুবা তো দর্শক আসলে কৃষকের প্রধান কাজে হচ্ছে এই বিভিন্ন ফসল ফলানো এবং এই ফসল ফলাতে গেলে মাথার ঘাম পায়ে ফেলতে হয় আমাদের এই কৃষি প্রধান দেশে কৃষকদের জন্য সরকার বিভিন্ন সহায়তা দিয়ে থাকেন এচ্ছে করলে আপনি কৃষি লোন নিতে পারবেন এছাড়াও বিভিন্ন কৃষকদের জন্য সুযোগ সুবিধা আছে এগুলো আপনি কাজে লাগাতে পারবেন আপনি সরকারের সহায়ত সহায়তা নিতে পারবেন তো দর্শক ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন ধন্যবাদ